নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই আশা নিয়েই আমি প্রত্যেক দিন আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। বিভিন্ন ধরনের রোগ এবং তার লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করে থাকি। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা নিয়েই কিন্তু এই ভিডিওগুলো করা। তাই আপনারা ধৈর্যের সহিত পুরো ভিডিওটা দেখবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা কি diabetes অর্থাৎ সুগার। এই সুগার আমাদের শরীরে কেন হয়, এই সুগার হলে আমাদের শরীরে কি ক্ষতি হতে পারে, এই সুগারের জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ ব্যবহার করে আপনার সুগার লেভেলটাকে কম রাখতে পারবেন, আপনার শরীরটাকে সুস্থ রাখতে পারবেন, আপনার শরীরটাকে হেলদি রাখতে পারবেন, সেই বিষয় নিয়ে কিন্তু আজকের আলোচনা। দেখুন, এই সুগার রোগটা কিন্তু আজকাল বহু সংখ্যক লোকের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আগেরকার লোক বলতো যে যাদের টাকা পয়সা বেশি, হ্যাঁ, তারা বেশি বেশি খায়, যার জন্য সুগার হচ্ছে, ঠিক আছে। কিন্তু এখন বর্তমানে এসে দেখা যাচ্ছে যে গরিব, যাদের টাকা পয়সা কম, এবং শুধু তাই নয়, বাচ্চাদেরও সুগার হয়ে যাচ্ছে। তাহলে দেখেন আমাদের এই ইন্ডিয়ায় প্রচুর পরিমাণে সুগারের পেশেন্ট কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই শুধু যে ইন্ডিয়াতে তা না, সারা বিশ্ব জুড়ে একদম সুগারের রোগী দিয়ে ভর্তি। যেরকম মশার উৎপাতে আমরা থাকতে পারি না, মশাকে মারা যায় না, সেই রকম এই সুগারের রোগীও কিন্তু খুবই একটা পরিস্থিতি খারাপ, ভয়াবহ অবস্থা হয়ে যাচ্ছে এত সুগারের পেশেন্ট। যেরকম মশারি মানে মশার হাত থেকে বাঁচতে গিয়ে আমাদেরকে মশারি টাঙ্গাতে হয়, সেই রকম এই সুগারের হাত থেকে বাঁচতে চাইলে আপনাদেরকে ওষুধ খেতে হবে। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। এই diabetes অর্থাৎ সুগার কেন আমাদের হয়ে থাকে? এই diabetes কিন্তু একটি বিপাকজনিত রোগ, যার কারণে আমাদের ইনসুলিনের মাত্রা কমতে থাকে, অথবা আমাদের যে শরীরে ইনসুলিন রয়েছে সেটা যদি কার্যক্ষমতা কমে যায়, দেখা গেল যে এই কার্যক্ষমতা কমে যাওয়ার দরুন এই ইনসুলিন কাজ না করতে পারায় আমাদের কিন্তু ধীরে ধীরে এই সুগার লেভেলটা বেড়ে যেতে থাকে। দেখা যায় কি যে আমাদের যে শরীরে গ্লুকোজ রয়েছে, সেই গ্লুকোজটা আমাদের শরীরের যে কোষ, সেই কোষের মধ্যে ঢুকতে পারে না, যার ফলে কিন্তু এই সুগার আমাদের খালি বৃদ্ধি হতে থাকে, ঠিক আছে। কি হয়, যখনই আমাদের শরীরে কোষের মধ্যে এই গ্লুকোজ ঢুকতে পারে না, তখন কি হয়, আমাদের রক্তের মধ্যে সেই সুগার অর্থাৎ চিনিটা ভাসতে থাকে, তখনই কিন্তু এই সুগারের ডেভেলপ হতে থাকে আর কি, বৃদ্ধি হতে থাকে। তাহলে এবার আসবো এই সুগার হলে দেখুন আমাদের শরীরে কি কি অঙ্গ অর্থাৎ কি কি অর্গানগুলো ড্যামেজ হতে পারে। প্রথমত আমাদের চোখটা নষ্ট হয়ে যায় কীরকম, ঝাপসা দৃষ্টি, ভালো চোখে দেখতে পাওয়া যায় না, অনেকের চোখ নষ্ট হয়ে যায়। তার পাশাপাশি কিডনি ড্যামেজ হয়ে যায়, তার পাশাপাশি হার্টের সমস্যা এসে যায়। এইরকম কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা মাঝে মাঝে এই সুগার লেভেলটা আপনার কত আছে সেটা আপনারা দেখে নেবেন। স্বাভাবিক সুগার লেভেলটা থাকতে হবে 100-র নিচে। খাওয়া দাওয়ার পরে যদি আপনি মাপেন তাহলে 100 থেকে 120-র মধ্যে থাকতে হবে, ঠিক আছে। এই সুগার আরও কি কারণে হতে পারে দেখুন, যদি আপনারা স্টেরয়েড জাতীয় ওষুধ বেশি খাচ্ছেন, এই ওষুধ খাওয়ার ফলেও কিন্তু এই সুগার লেভেলটা বেড়ে যায়। যেরকম দেখা গেল অনেকেই আছে যে পাতলা পাতলা লোক মোটা হওয়ার জন্য ওষুধ খাচ্ছে, আবার অনেক আছে ফর্সা হওয়ার জন্য ওষুধ খাচ্ছে, অনেকেই আছে যে বাত ব্যথা যন্ত্রণা এর জন্য পেন কিলারগুলো খেয়ে নিচ্ছে। এই যে এই সমস্ত যে ট্যাবলেটগুলো, এর মধ্যে অনেক ডাক্তার আছে যে স্টেরয়েড জাতীয় ওষুধগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে, যার ফলে কিন্তু এই সুগার চলে আসে। সুগার আর একভাবে দেখা যায়, সেটা কি বংশ পরম্পরা। দেখা গেল আপনার বংশে কারো আছে, তখন কিন্তু আপনার এই সুগার আসতে পারে। আরও কি দেখা যায়, যে সকল ব্যক্তি হাঁটাহাঁটি কম করেন, একটু মোটা, বেশিরভাগ সময় তার হচ্ছে খাদ্য অভ্যাসটা চেঞ্জ করতে পারে না, বেশি বেশি খায়। আবার যারা রাত্রি জাগরণ করে, রাত্রিতে ঠিকঠাক ঘুম হয় না তাদের। আবার দেখা যায় যে যাদের মানসিক স্ট্রেস অর্থাৎ মানসিক দুশ্চিন্তা, সে পরিবার নিয়ে টেনশনে আছে বা আশেপাশে এই পরিবেশের সাথে সে মানিয়ে নিয়ে চলতে পারছে না, খুব স্ট্রেস নিচ্ছে এবং তার চিন্তা ভাবনা সবসময় লেগেই আছে, সেক্ষেত্রেও কিন্তু এই সুগার দেখা যায়। তাহলে এই সুগারের জন্য আমাদের যে অর্গানগুলো সেগুলো কিন্তু ড্যামেজ হতে থাকে। তাই আপনারা আবারও বলছি যে আপনারা মাঝে মাঝেই এই সুগার লেভেলটা আপনার কত আছে আপনারা দেখে নেবেন, এবং আপনার এই সুগার লেভেলটা যদি বৃদ্ধি থাকে একজন ভালো অভিজ্ঞ ডাক্তারকে দেখাবেন, তার সাথে পরামর্শ করবেন। যদি ওষুধ খাওয়ার প্রয়োজন হয় আপনাদেরকে ওষুধ খেতে হবে, ঠিক আছে। তো চলুন এইবার তাহলে আমরা বুঝে নিলাম যে সুগার কেন হয়। হ্যাঁ, এই diabetes রোগটা কাকে বলা হয়? যদি আপনাদের দেখা যায় যে ইনসুলিনের অভাবে যদি, হ্যাঁ, ইনসুলিনের অভাবে যদি সুগার আমাদের বাড়তে থাকে, সেটাকেই কিন্তু diabetes বলা হয়। ঠিক আছে? তো এইবার আসবো হোমিওপ্যাথিক ওষুধ। এর জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ ব্যবহার করবেন? দেখুন, হোমিওপ্যাথিতে একটি ওষুধের নাম বলবো। এই ওষুধটা আপনারা কিভাবে খাবেন সেটা আমি বলে দিচ্ছি। এই ওষুধটি কি? অ্যাডাল 18 গ্লোকোরিয়াট হচ্ছে ড্রপ। এই অ্যাডাল 18 গ্লোকোরিয়া অ্যাট ড্রপটি আপনাদেরকে প্রত্যেক দিন সকালে, দুপুরে, রাত্রিতে হাফ কাপ, চায়ের কাপের হাফ কাপ জল নেবেন, সেখানে 20 ফোঁটা করে দিয়ে সকাল, দুপুর, রাত্রিতে এইভাবে আচ্ছা আপনাদেরকে খেতে হবে। তাহলে কি বললাম? অ্যাডাল 18 গ্লোকোরিয়া অ্যাট। তো এই ওষুধটি আপনারা ব্যবহার করুন, দেখবেন আপনার সুগার লেভেলটা কন্ট্রোলে থাকবে, আপনি সুস্থ থাকবেন। হ্যাঁ, আর দেখুন, আজকে এই ওষুধটি আমি বলে দিলাম। আর দেখুন, তার পাশাপাশি আপনাদেরকে বলবো যে মিষ্টি জাতীয় খাবারগুলো আপনারা অ্যাভয়েড করে চলবেন। আমরা দেখতে পাই যে কি, আমরা দেখতে পাই যে মিষ্টির দোকানে গেলেই শুধু মিষ্টি মিষ্টি মিষ্টি। আলু, যদি সুগারের লিস্ট বানানো যায় যে আপনার কি কি খাওয়া যাবে না, তাহলে আপনাদের জীবন একদম বৃথায় চলে যাবে। কারণ এত লিস্ট, সেটা আপনারা সার্চ করে দেখতে পারেন গুগলে, মানে কিচ্ছু আপনারা খেতে পারবেন না এরকম একটা। ভাত খেলে সুগার বাড়ে, আলু খেলে সুগার বাড়ে, হ্যাঁ, মিষ্টি জাতীয় খাবার খেলে সুগার বাড়ে। এখন গরম পড়ে যাচ্ছে, অনেকেই সোডা, হ্যাঁ, কোকোকোলা, স্প্রাইট এই জাতীয় খাবারগুলোতে খায় গরমের জন্য, তাদের পিপাসা না মেটানোর জন্য। সেখানে তো তার মধ্যে স্প্রিটের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু এই সুগার থাকে, আমরা বুঝতে পারি না, তৃষ্ণা মেটানোর জন্য খেতে হয়। এই যে খাবারের মধ্যে গ্লাইসোমিন এই বেশি পরিমাণে থাকে, তখন কিন্তু আমাদের এই সুগার লেভেলটাকে হচ্ছে আমরা ধরে রাখতে পারি না, সেগুলো আমরা খাই আর এই সুগার লেভেলটা আমাদের বেড়ে যায়। আশা করি আমি যেভাবে এই ভিডিওতে আপনাদেরকে জানালাম, ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে আপনাদেরকে একটি অনুরোধ রাখবো যে আপনারা লাইক করবেন আর ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে যে ঘন্টা চিহ্নটা আছে, বেল আইকনটি, সেটা প্রেস করে দিবেন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আমার এই ভিডিওটা আপনাকে শো করাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। কালকে আবার একটি নতুন রোগ বা নতুন ডিজিজ নিয়ে আলোচনা করব এবং নতুন ভিডিওতে আসব। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।